ভাইজারগুলো ছিল, ঠিক আছে, এটা মডিফিকেশন করছিলাম, র্যাপ করছিলাম এই স্টিকারটা। গাইস দেখো, কোল্ড স্টার্ট করি, আর পিছনে লাইট লাগানো আছে, ব্যাক লাইট গাইস তোমাদেরকে দেখাবো। So welcome to my another blog. তো গাইস কেমন আছো? আশা করি তো সবাই ভালো আছো। তো গাইস আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম বাড়ির থেকে, ঠিক আছে। তো গাইস মানে কিছু একটা পার্টস আমি মানে মডিফিকেশন করেছিলাম, ঠিক আছে, স্টিকার বসেছিলাম, তো স্টিকারটা আমি চেঞ্জ করবো। তো গাইস ওই ঘরে বাইক রাখা আছে, চলো গাইস বাইক কোল্ড স্টার্ট করি আগে, ঠিক আছে। তো গাইস তোমরা দেখো আজকে কী কী করি ভিডিওতে। তো গাইস চলো এবার যাই আগে। সো গাইস এই যে আসলাম, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার বেবি আপাতত পুরো খোলা আছে বাইকটা, ঠিক আছে। তো এখন আমরা এটাকে কোল্ড স্টার্ট করবো হালকা। তো গাইস দেখো কোল্ড স্টার্ট করি, আর পিছনে লাইট লাগানো আছে, ব্যাক লাইট গাইস তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো পিছনে ব্যাক লাইটটা কীরকম লাগে, ঠিক আছে। তো গাইস দেখতে পারলে পিছনে ব্যাক লাইট লাগাইছি, ঠিক আছে। তো গাইস তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে ব্যাক লাইটটা। এখন আপাতত কোল্ড স্টার্ট হোক, আর আমি তোমাদেরকে মানে যে ভাইজারগুলো মডিফিকেশন করছি, র্যাপ করছি, ওই ভাইজারগুলো দেখাই আপাতত গাইস। তো চলো তোমরা দেখো, ঠিক আছে। তো গাইস এই যে ভাইজারগুলো ছিল, ঠিক আছে, এটা মডিফিকেশন করছিলাম, র্যাপ করছিলাম এই স্টিকারটা, বাট এটা একদম বাইকের সাথে শ্যুট করছে না, তাই ভাবছি যে এটা চেঞ্জ করবো। তো গাইস তোমরা দেখো একবার কালারটা, ঠিক আছে, একদম শ্যুট করছে না বাইকের সাথে, বহুত মানে গ্লোসি চমকিলা টাইপের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটাই কার্বন ফিনিশিংয়ে যেটা আছে ওইটা আনবো, ওইটা লাগাবো আমি এখন দোকান নিয়ে যাই, ঠিক আছে। তো গাইস তোমরা ভিডিওতে সবাই থাকো, তাহলে দেখতে পারবে। আর একটু আমরা ঘুরতে যাবো এখন, তো গাইস চলো যাই আগে, ঠিক আছে। বাইকটা কোল্ড স্টার্ট হোক, আমরা বের হই, তারপরে কথা হচ্ছে গাইস। চলো।
তো গাইস বাড়ির থেকে বের হলাম, ঠিক আছে, একটা বন্ধুকে নিয়ে। তো এখন আমরা যাচ্ছি আমাদের প্লেসে। তো চলো গাইস প্লেসে যাই কথা বলবো, ঠিক আছে, কি কি মডিফিকেশন হবে না হবে সব ব্যাপার নিয়ে কথা বলবো। আর বাইকে কিছু কিছু পার্টস লাগাইছি, কেন কি সবাই বলছে মানে অনেক রকমের কথা বলে, ঠিক আছে গাইস। তো আমাদের প্লেসে যাই আগে, দেখি অল্প রিয়াকশন টিয়াকশন পাওয়া গেলে তো ভালোই হয় গাইস। দেখে কীভাবে কি বলবো আর। তো আজকে অত স্পিড কুদাবো না, হ্যাঁ স্লো স্লো যাবো গাইস, কেন কি আজকে অত কুদানোর মন নাই গাইস। ভিডিওতে আসার কারণ মানে তোমরা তো সবাই জানোই আমার বাইকে মডিফিকেশন চলছে, ঠিক আছে। তো এখন যেটা মানে আমি দেখাতে চাই যে কি কি মডিফিকেশন হবে। ওহ গাইস ব্যাক ফায়ার, এত মজা লাগে না ব্যাক ফায়ার যখন মারে। তো গাইস তোমাদেরকে তো দেখালাম এই বাড়িতে যে কি কি র্যাপ করছি, ঠিক আছে। তো গাইস র্যাপটা ভালো লাগছে না, বাইকের সাথে ম্যাচ করছে না, ঠিক আছে। তো ওইটা আমি ভাবলাম যে চেঞ্জ করবো, ওইটা আমি হচ্ছে ব্ল্যাক করবো, গ্লোসি ব্ল্যাক, নয় তো কার্বন ফিনিশিংয়ের ইয়ে করবো, র্যাপ করবো। তো গাইস তোমরা সবাই কমেন্ট করে বলো যে ওই র্যাপটাই থাকবে কি চেঞ্জ করবো। তো গাইস দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্কে আছে এই র্যাপটা, এই যে গাইস এই র্যাপটা। তো ও তো গাইস বাইকের সাথে ম্যাচ করছে না, তো আমি ভাবছি এটা চেঞ্জ করে দিব, ঠিক আছে। তো গাইস দেখি মানুষের রিয়াকশনগুলো দেখো একবার গাইস। ও আম্বো রিয়াকশন গাইস, কি বলবো আর রিয়াকশনের কথা। বাইকের যখন ভাইজারটা থাকে না, আগের ভাইজারটা দেখতে ব্যাপক লাগে গাইস। তো তোমাদেরকে এক জায়গায় দাঁড়ায় আগে দেখাবো, আমাদের প্লেসে যাই তারপরে দেখাচ্ছি। তো গাইস তোমরা সবাই কমেন্ট করে জানাও কি কি লাগানো যায় আরও, ঠিক আছে। তো গাইস আমি তো যেটা যেটা ভাবছি আর কি, ইন্দোনেশিয়ান ভাইজার লাগাবো ট্রান্সপারেন্ট, ঠিক আছে। ব্ল্যাকে লাগাবো না, স্মোক কালারটা যেটা আছে ওইটা লাগাবো না, যেটা নর্মাল ট্রান্সপারেন্টটা আছে ওইটা লাগাবো, ঠিক আছে। তো গাইস চলো যাই একটু। আর কি বলবো গাইস, আমাদের এদিকে এত রাস্তার মধ্যে এত বাম, একটু যে শান্তি মতন বাইকটা টানবো এটাও টানতে পারি না গাইস এই বামগুলার জন্য, কিছু করার নাই। সো গাইস এটা যার রিয়াকশন আসে না, রিয়াকশনটা ব্যাপক আসে গাইস। আর গাইস তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার মাইকের সাউন্ডটা কীরকম আসে, ঠিক আছে। মাইকটা চেঞ্জ করবো কি এটাই থাকবে, তোমরা সবাই কমেন্ট করে জানাও। হ্যাঁ, ভালো না আসলে পারে মাইকটা চেঞ্জ করব। আর গোপ্রো নেওয়ার কথা চলছে গাইস, তো দেখা যাক কি নিই, গোপ্রো নিই না 360 নিবো ডাইরেক্ট, দেখা যাক। গাইস দেখতে পাচ্ছ বামে বাম, কি বলবো গাইস, আমাদের এদিকে চালানোর মতন ঠিক রাস্তা না, হাইওয়ে যেতে লাগবে, বাট আমি হাইওয়ে যাইনি আজকে। আমি ভাবলাম যে এদিকেই আসি। এদিকে আজকে ওয়েদারটাও খুব ভালো, ঠিক আছে গাইস, কারণ আজকে ওয়েদারটা মানে খুব অতটাও রোদ্রু নেই, অতটা তাপমাত্রা নেই, ঠিক আছে, হালকা টাইপের। তো চলো আমাদের প্লেসে যাই আগে।
ও গাইস রিয়াকশন দেখতে পাচ্ছ গাইস মেয়েদের রিয়াকশন। ও মাই গড ব্যাকফায়ার। আর গাইস ভালো মতন একটু নীলও মারতে পারি না, লিন যে মারবো গাইস, লিন মারার মতন কি বলবো, আর ওরকম পজিশনই নাই, এত বাম। তো গাইস আমরা এখন যাবো নিচে, ঠিক আছে। তো গাইস পিছনে গাড়ি টাড়ি কিছু আছে নাকি না, চলো গাইস আমরা নিচে যাই, ঠিক আছে। আজকের ওয়েদারটা খুব ভালো গাইস, দেখতে পাচ্ছ অতটাও গরম না, এই ওয়েদারটাই ভালো লাগে গাইস। তো আমরা আগে যাই, ঠিক আছে। এর আগের দিনও এই জায়গায় আসছিলাম গাইস, তোমরা জানো তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কেন কি এই জায়গাটা খুব শান্ত, এই জায়গার মতন মজা গাইস কোনো জায়গায় নাই। আমাদের তো এই জায়গাটাই মজা লাগে গাইস, কারণ আমরা এই জায়গায় আসি সব সময়। তো গাইস এই দেখো দেখতে পাচ্ছ আমরা ঠিক আগের সেম জায়গাটায় আসছি, ঠিক আছে। তো গাইস এই দেখো আমার বাইকের লুক কিছু এরকম আছে, কিছু কিছু ফেয়ার লাগাইছি বাইকে, ঠিক আছে। তো এখন খালি ডিআরএলটা ফিট হবে। তো গাইস এইটার যে ডিআরএলটা আছে আমি এটাতে RGB light লাগাবো, ঠিক আছে, তার জন্য এটা খোলা আছে। তো RGB লাইটটা হয়তো আর 2-3 দিনের মধ্যে এসে যাবে, তো এটা লাগাবো। তো গাইস তোমরা সাজেস্ট করে জানাও, সবাই কমেন্ট করো যে কোন কোন জিনিসটা লাগানো যায়। তো আমি যেটা বলছিলাম এই জায়গায় যেটা আমার ব্ল্যাক ভাইজারটা ছিল ওই ভাইজারটা চেঞ্জ করে আমি ইন্দোনেশিয়ানের ট্রান্সপারেন্ট ভাইজারটা লাগাবো, যেটা বললাম আর কি, ঠিক আছে। আর এই জায়গাটা কিছু জায়গায় আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো গাইস এটা একটু স্ক্র্যাচ আছে, তো এগুলা সব চেঞ্জ হবে। চেঞ্জ মানে কি, এটা হচ্ছে র্যাপ করব আমি, ঠিক আছে, কার্বন ফিনিশিংয়ে র্যাপ করব। আর যেটা ভাইজার যেগুলো র্যাপ ছিল বাড়িতে যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে এটার সেম সেম করবো র্যাপ, ঠিক আছে। তো আর কি কি লাগানো যায় বাইকে, তো গাইস সবাই কমেন্ট করে জানাও। আর আমি ভাবছিলাম সিট কাউল লাগাবো, সিট কাউলটা লাগালে গাইস ভালো লাগবে কিনা। আর এখন বৃষ্টির দিন, তো গাইস তার জন্য আমি মার্কেটটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। নিচের মার্কেটটা, উপরেরটা লাগাবো না, উপরেরটা কারণ টেল আইডি আছে, তো তার জন্য নিচেরটা লাগিয়ে নিয়েছি, কেন কি বৃষ্টির দিন এখন তোমরা সবাই জানো। আর পিছনটা দেখতে পাচ্ছ গাইস যে কীরকম। আর আমাদের এদিকে রাস্তা যতটা আছে অতটা ভালো না, ঠিক আছে, কাদা বহুত উঠে, তো অনেক কাদা কাদা উঠে, তার জন্য আমি ভাবলাম যে মার্কেটটা লাগিয়ে নিই। তো গাইস মার্কেটটা লাগানোর পর পিছন থেকে লোক এরকম আসছে, অতটাও খারাপ লাগে না গাইস মার্কেটটা লাগানোর পর, ঠিক আছে। তো এখন মানে ভিডিওতে আসার কারণ হচ্ছে এইটাই ছিল যে কী কী জিনিস লাগাবো, তোমরাও একটু সাজেস্ট করো, কমেন্ট করো যে কী কী জিনিস আর লাগানো যায়, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এরকম কিছু একটা লুক আমার বাইকে। তো গাইস ডিআরএল লাগানোর পর হয়তো আমি কিছুদিন বাইক এরকমই চালাবো। তো গাইস এই লুকটা আমাকে ব্যাপক লাগছে, তোমরাও একটু দেখো গাইস কীরকম লাগে। গাইস এটার একটা যা লুক আছে না, এটা একটা মনস্টার লুক গাইস, ও সে লাগে গাইস লুকটা, আমার দিক দিয়ে তো ভালো লাগে গাইস লুকটা। তোমরা কমেন্ট করে বলো গাইস লুকটা ভালো লাগে কিনা। এরকম কিছুদিন আমি চালাবো বাইকটা, খালি সাইডের ফেয়ারিংগুলো লাগাবো, ডিআরএলটা আসবে আর 2-3 দিন পর, তখন লাগাবো গাইস। তো ওইটার ভিডিও আসবে, তো সবাই ফলো সাবস্ক্রাইব করে রাখো। আর আমার ইনস্টা আইডি তো জানোই সবাই, ra_rider07, same ID guys. তো সেম নাম দেওয়া আছে আমার ইউটিউবে আর ইনস্টাতে, তো সবাই ফলো করো। ওইটাতেও ধামাকা ধামাকা শর্ট ভিডিও আছে। তো গাইস এটাই বলার জন্য আসা ছিল ভিডিওতে। তো এখন আমরা এখানটা অল্প শর্ট ভিডিও বানাবো, ঠিক আছে? তো আমরা একটু সিনেমেটিক ভিডিও বানাবো এটাতে। আর গাইস তোমরাও বাইকে সিনেমেটিক ভিডিওটা দেখো, এখন আমি তোমাদেরকে একটু সিনেমেটিক ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস তোমরা সবাই সিনেমেটিক ভিডিও দেখো আগে।
তো গাইস সবাই তো সিনেমেটিক ভিডিওটা দেখলে, ঠিক আছে? কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। তো গাইস এখনও বহুত রোদ্রু লাগছে গাইস, দেখো একবার ফট করে যাই না গাইস, এত রোদ্রু, তাপমাত্রাটা বাড়লো কীভাবে। তো আমরা এখন এখান থেকে বের হবো গাইস, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমার মনস্টারকে। তো গাইস এটাতে খুব ধামাকা কিছু হবে, তো তোমরা সবাই ফলো করে রাখো, সাবস্ক্রাইব করো গাইস নতুন। তো গাইস মিস্টেক হচ্ছে বলতে, ঠিক আছে? তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আমার ইনস্টা আইডিতেও ফলো করো, তো ইনস্টা আইডিতে বহুত ধামাকা ধামাকা ভিডিও আসছে, ঠিক আছে? তো গাইস বাই।